বলো। না, তুমি বলো। না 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 না, তুমি বলো, তুমি বলো।
এ কি শুরু করছু? তুমি বলো তুমি বলো লাগাইছু। চুপ করে থাক।
বলো, তুমি বলো। না, তুমি।
কি শুরু করলো কত
মনে যে কি করছে রে।
ঘুমায় ঘুমায় তাড়াতাড়ি, কথা যেন না শুনি। আমার সাওয়াল গলি উঠে গেছে, আমার সাওয়াল গলি উঠে গেছে।
আসো তাড়াতাড়ি আর যেন কোন সাউন্ড না
তাড়াতাড়ি ঘুমায় ঘুমায়, আর শুনি নে।
বলো। না, তুমি বলো।
এ তুই চুপ করবু, চুপ করবু তুই।
না, তুমি বলো। বলো।
এ তুই চুপ করবু না তো গানের ঘরে একটা গুড়ি মারি দেবো।
দে গুড়ি।
আমি একটা তুই কথা শুনি না।
একটু গম বাড়ি শান্তি না, আমার ছাল মাল সব উঠে গেল।
তুমি বলে লাগাইছে।
এ তুমি বলো, আমি তো বলে দেই দে তাড়াতাড়ি করছি ঘুমায়। আরে একটা কথা যদি শুনতেছি।
বলো। না, তুমি বলো।
কিরম লাগে কত এই ও বাইরে নাওয়া তো ওখান থেকে ওখানে কিসের জন্য ঘুমাস ফের দিবি না, ঘুমাস ফের দিবি না, তাড়াতাড়ি করছি শো।
বাইর করে দে, বাইরে বাইর করে দে।
আরে একটা কথা যদি শুনতেছি এই ওকে কে ওকে রাহি তো ভুল না, তুমি বলো না তুমি বলো। এই ঘুমাই দিয়া।
আরে চুপ করবো কি নয়?
তুই ঘুমায়, আর একটা কথা শুনলে ওকে আমি দেখ শুনতে আমি শো।
আরে একবার যদি কোনো সাউন্ড শুনতেছি।
হ্যাঁ বলো। না তুমি বলো।
ওকে।
বাইর করে দিয়ে আসবো।
আর একবার সুযোগ দে, আর একবার ওকে সুযোগ দে, যদি শুনতেছি আর একবার যে না তুমি বলো, আমি ঘর থেকে একবার লাত্তি দিয়ে তোকে বাইর করে দেবো, দেখিস আমার ছাগল ঠিক আছে, দেখ শুনো।
ও সাবা খাবো।
ঘুমাই।
হ্যাঁ বলো। না তুমি বলো।
তুমি বলা দিয়ে আসি, চল।
বল, তুমি বলি দে, বলি দে, বলি দে, দে বলি দে, বলি দে, আয় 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 আয়, তুই বলি দেবো, বলি দেবো তো, দেখ দেখ কিটা কিটা দে, বলি দেবো।
বলো। বলো।
আবার
বলো।
তোকে না খাবি, চল যাবো।
না শো শো শো, আরে শো, ও যদি আর কিছু করতেছে ওকে আমি পরে দেখতেছি।
বাইরে বানাবো। আচ্ছা বাইরে যাই,
ও বাইরে যাচ্ছে যাই।
আটকা দেই।
না না কিছু হয়নি, বলো বলো। না তুমিই বলো।
তো নষ্ট করে হ্যাঁ গড়টা দে। হ্যাঁ এখন আর সাউন্ড আসবিন না রে,
ঘুম আসতেছে না।
সাউন্ড আসবিন না রে।
তুমি বলো, তুমি বলো, কান মান ঝালা পালা হয়ে গেল রে।
আবার
বলো।
দেখ
না তুমি বলো।
দেখছো,
বলো বলো বলো। না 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 না, তুমি বলো। না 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 না
তো না, তুমি কি বলো? তোকে আমি কি করবো? না তুমি বলো,
না না কিছু শব্দ নয়, তুমিই বলো।
তুমি কো কো।
বলো। তুমি বলো।
কি শুরু করলো রে ও?
তুমিই বলো।
আমি মুখ সাইজ করবো না, ঘুম পারবো।
আয় কারেন্ট নিবে দে, কারেন্ট নিবে দে, ঘর দূর দে। আয় কারেন্ট নিবে দে, কারেন্ট নিবে দে, আয় আয় আয়, কারেন্ট নিবে দে।
বলো। না তুমি বলো। না আমি তো ঘরে, তুমি বলো।
বাথরুম আটকাতে হয়।
কি করবো ক?
বাথরুম আটকাতে হয়।
তুমি বলো।
আবার আমার পাতো নাই তো তুই।
এই তুমি বলো, তুমি বলো, দাঁড়া, এই দাঁড়া,
ল ল, আমি কই
কিসের তুমি বলো দে, আমি কই কি হইছে দে, তুমি বলো কি হইছে দে।
তুমি কও।
এই তুমি বলো, তুমি বলো, কি লাগাইছিস তুই? তুই ক, তুই ক, এই তুই ক।
এ তারা ফোন দে, ও ফোন দে, এ যা টয়লেটে যা, ও টয়লেটে যা।
চলো।
বলো।
আবার কয় বলো, আবার আরেকবার কয় বলো।
আবার কয়। চুপ কর, চুপ কর, চুপ কর।
না তুমি বলো।
আয় টয়লেটে দিয়ে আসি। আসেন চল।
না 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 না,
আরে যা, আরে যা, যা যা
ওই যে না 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 না, তুই এখন মনে যা, তুমি বলো ক।
এখন কর।
বলো, তুমি বলো, তুমি বলো, তুমি বলো,
ওর জ্বালায় দেখ তো পুলাটা উঠে গেছে, তো যে ও যে আবার কি করে মন যাচ্ছে রে।
তুমি বলো। না না, তুমি বলো, তুমি বলো।
না এই রাত বিরেতে তোরা এই সবক
অতৃষ্ট আমি, অতৃষ্ট। কিসের জন্য আজকে আমার বাড়িতে রাখলাম তাই কত আমার
তুমি বল।
আজকে রিয়া কতদিন পর আমার বাড়ি। তুমি বলো, তুমি বলো, তুমি বলো, এটা মানে কি?
তুমি বলো।
আর ওই ফোনে যে লইছে ও কি কথা কইবেন না?
যা তো
আমি ও সাইড করবো।
না তুমি বলো,
খোল খোল, বাইর কর।
তুমি বলো, তুমি বলো। না না
আর তুমি বলাচ্ছিল ল, তোর এই কথাটা যে কত জোরে শোনা যাচ্ছে দে।
এই
হ্যালো,
আমার কাছে একটু দে তো।
কত দেহি?
তুমি বলো, তুমি বলো লাগাইছি। এ তোর কথা, তুই কথা কই পাইছিস? তুই ক, তুই ক, তুই ক, তুই ক, তুই ক, আরে কবি তুই ক, ক ক ক, ভালো করে ক, তুই ক, তোর বাপ ক, তোর চাচা ক, তোর কাকা ক, তোর খালা ক, ক ক, তুই ক, তুই ক।
দে আমি কই। এই তুমি বলো, তুমি বলো, কখন থেকে শুনতেছি রে? কথা কইতে পারিস তুই কি বুবা? তুই শোন, তুই শোন, তুই শোন, তুই শোন, তুই শোন।
তোর বাপের সাথে করি শোন, তোর কাকার সাথে করি, তোর সাথে breakup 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 breakup. তুই ক, তুই ক, তোর বাপ ক, তোর আব্বাক ডাইলে আছি ক।
প্রেম মানাইছে।
না, তুমি বলো,
আমার কয় তুমি বলো।
আরে
ওকে পাড়ি ফেলায় দুম্বুর দুম্বুর দিতে
তুমি বলো, তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
চুপ করবো।
না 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 না, তুমি বলো।
চল আমরা বাড়িতে চলে যাই।
না তুমি বলো,
এই তুগার এই দোষ, তোর দোষ।
একটা একটা বিষয় আছে, একটা সলিউশন দেই, ও গেটের বাইরে বাইর করে দেয়।
ঠিক
ঠিক চলায়
ঠিক
ও বাইক নে ভাই,
লা বাড়িতে
তুমি বলো। আচ্ছা
যা,
তুমি বলো,
বাড়া বাড়া,
তুই বাড়িতে বাড়া।
তুমি বলো। না না, তুমি বলো।
রাস্তায় যা, তুমি বলো। যা
যা, তুমি বলো,
যা
বলো।
তাহলে ঝামেলা মুক্ত।
ও শান্তি মনে হয় পাইলাম, মনে হয় শান্তি পাইলাম না। আমার সাওয়ালটা দেখ তো, ঘুমের সাওয়াল উঠে গেল রে। ইরে আল্লাহ।
তুমি বল, তুমি বল।
আয় ঘরে যাই, আয়। তুমি বলো, তুমি বলো। এখন যা বলে গায়। এখন কি শোনা যাচ্ছে? মনে হচ্ছে না,
না
না
আর শোনা যাবে না।
আসলে না।
কান্ডা একটু শান্তি পাইল রে।
শান্তি হলো, ঘুমা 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 ঘুমা।
একটা বাজে না।
ইয়া আল্লাহ আল্লাহ রে, ঘুমাই ঘুমাই মিম ঘুমাই ঘুমাই।
হ্যাঁ, ঘুমার সব কাম করছো তোরা।
লাইট বন্ধ দেন, লাইট বন্ধ দেন।